তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা একটা সম্পর্কের মধ্যে তো রয়েছো, কিন্তু ঠিকভাবে সেটাকে সম্পর্কে থাকাও বলা চলে না, আবার এটাও বলা যায় না কি তুমি সম্পর্কে নেই। মানে কি বলবো, একটা দোটানার মধ্যে তোমরা রয়েছো, সম্পর্কটা আছো আবার সামহাও কোথাও গিয়ে মনে হচ্ছে তুমি সম্পর্কটার মধ্যে নেই। কেন মনে হচ্ছে না? সামনের মানুষটা থেকে সেই ব্যাপারটা, সেই ভাইবসটা তুমি ফিল করতে পারছো না। সামনের মানুষটার তোমার কাছে যে ইগনোরেন্স, অ্যাভয়েডিং, তারপরে যে টক্সিসিটি, এই জিনিসগুলোর জন্য তোমাদের সম্পর্কটা পুরো ঘেটে আছে। না তো পারছো তুমি সম্পর্ক থেকে বেরোতে, না পারছো সম্পর্কটাকে আগের মতন সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে, কোনোটাই পারছো না। partner এর সাথে কথা বলেছো কিন্তু সঠিকভাবে কোনো সলিউশন তুমি পাওনি। এইটা যারা এই সমস্যার মধ্যে যারা আছো তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই চ্যানেলে নতুন যারা আছো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিও দেখো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আমি every Saturday ten P M live আসি, তো লাইভ কাইন্ডলি জয়েন করো, তোমরা টপিক দাও বিভিন্ন। দেখো লাইভে আমি যে কমেন্টসগুলো আসে সেইগুলো নিয়ে কিন্তু আমি টোটালি মানে লাইভে আমি একদম সুন্দরভাবে ডেসক্রাইব করি এবং খুব ভালোভাবে সেগুলোর অ্যান্সার দিই। তাই লাইভ ফলো করতে হবে তোমাদের। আমি আবারও বলছি, লাইভ ফলো করলে তোমরা যারা প্রশ্ন করো, যারা আমায় কমেন্ট বক্সে প্রশ্ন করেছো, ধরো সেইগুলোর উত্তর একটা লম্বা চড়া উত্তর হবে, ওখানে লিখে বলার থেকে আমি লাইভে একদম বলতে পারি, আমি ডেসক্রাইব করিও লাইভে। তো কাইন্ডলি লাইভ তোমরা জয়েন করো। আচ্ছা, আজকের ভিডিওর যে সমস্যাটার কথা আমি বললাম সেইটা যাদের হবে তারা কমেন্ট বক্সে জানাও এক্ষুনি যে দিদিভাই আমরাও এই সমস্যার মধ্যে আছি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসা ইজি নয়। একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসতে গেলে কিন্তু অনেকটা মনের জোর লাগে, কারণ তুমি যে মানুষটাকে চাইছো সে মানুষটা তোমায় এক সময় প্রচণ্ড ভালোবেসেছিল, প্রচণ্ড মানে প্রচণ্ডই তোমাকে গুরুত্ব দিয়েছিল, তোমার কাছে সে একজন স্পেশাল পার্সন হয়ে গিয়েছিল এবং তুমিও তার কাছে একজন স্পেশাল পার্সনই ছিলে। তুমি তার থেকে যে কেয়ার পেয়েছো, তুমি তার থেকে যে ভালোবাসা পেয়েছো, তুমি তার থেকে যে সব কিছু পেয়েছো, সেইগুলো কিন্তু এত ইজিলি ভুলে আমরা কিন্তু মুভ অন করতে পারি না, তাই তো? এত ইজি মুভ অন করা হয় না। আমরা যারা বলি যে মুভ অন করে নাও, মুভ অন করে নাও, not easy, move on করা এত জলদি যায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে সম্পর্কটা থেকে তুমি যখন থেকে কষ্ট পাচ্ছ বাট বেরোতে পারছো না, কি করবে? তুমি তাকে যতবার বলবে বেরোবো বেরোবো বেরোবো, ততবার কিন্তু আমরা বেরোতে পারি না। ঘুরে ফিরে আমাদের মনে, আমাদের মস্তিষ্কে কিন্তু সেই মানুষটাই ঘোরাফেরা করে। তাই বেরোবো বললেও কিন্তু বেরোনো হয়ে ওঠা হয় না। এই রকম অবস্থায় প্রথম কাজ হচ্ছে তোমার মাথা থেকে এটা বের করে দেওয়া কি আমি সম্পর্কটা থেকে বেরোতে চাই।
এটা মাথা থেকে তোমার টোটালি বের করে দিতে হবে। তোমার এটা ভাবতে হবে কি আমি সম্পর্কটার মধ্যে আছি, স্টিল আছি, আগামী দিনেও থাকবো। তাই মাথা থেকে এটা তোমায় বের করে দিতে হবে কি তুমি সম্পর্কটার থেকে বেরোতে চাও। প্রথম পয়েন্ট এটা। দ্বিতীয় পয়েন্ট কিভাবে বার করবে? এইভাবে বার করবে, সম্পর্কটা যে ফ্লোতে চলছে তোমাকে সেই ফ্লোতেই চালিয়ে নিয়ে যেতে হবে। দেখো তুমি নিজে বেরোতে পারছো না, আমি যদি বেরোতে চাই আমাকে পৃথিবীর কোনো শক্তি নেই যে আমাকে আটকাতে পারে। আমি ব্লক করে দিলাম, সব জায়গা থেকে ইরেজ করে দিলাম তাকে, অন্য একটা রিলেশনশিপে চলে গেলাম, যা ইচ্ছা তাই করলাম, লাইফটাকে বিভিন্ন রকমভাবে পুরো একদম বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতে থাকলাম, তাতে কি হলো আমি সম্পর্ক থেকে বেরিয়ে গেলাম। কিন্তু আমি যখন বেরোতে পারছি না, that means আমি বেরোতে চাইছি না। বাট তুমি যখন যখন তুমি বেরোতে চাইছোই না, তাহলে তুমি যখন থাকতেই চাইছো সম্পর্কটাতে, তাহলে এইভাবে থাকো। কিভাবে না, সম্পর্কটা যেরাম চলছে সম্পর্কটাকে সেভাবে চলতে দাও, তাকে বেশি ঘাঁটাঘাঁটি করো না। কেন কল করছো না, কেন মেসেজ করছো না, কেন ইম্পর্টেন্স দিচ্ছ না, কেন শুধু নিডসের জন্য আসছে, এই জিনিসগুলো বলা তোমাকে বন্ধ করতে হবে। কারণ তুমিও তো পারছো না তাকে এগুলো বলে কি তুমি তাকে দূর করতে পেরেছো? পারোনি। সেই মানুষটা তোমার লাইফে রয়েছে, তুমিও সেই মানুষটার লাইফে রয়েছো। সো কোনো প্রয়োজন নেই এই জিনিসগুলো করার। তাই জন্য তোমাকে কি করতে হবে, যে যে ফ্লোতে সম্পর্কটা চলছে সেই ফ্লোতে সম্পর্কটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। তৃতীয় পয়েন্ট তৃতীয় পয়েন্ট হচ্ছে যে ফ্লোতে সম্পর্কটা চলছে সেই ফ্লোতে সম্পর্কটাকে চালিয়ে নিয়ে যেতে হলে তোমাকে কি করতে হবে, নিজের কাজে ফোকাস করতে হবে। তুমি যে কাজটা করছো বা তুমি যে জায়গায় আছো, লাইক তুমি যদি স্টাডি করো বা তুমি যদি জব করো বা তুমি যে কোনো কাজ করো, বিজনেস করো, এনি এনিথিং, সেই কাজটা তোমায় ফোকাস করতে হবে, সেই কাজটা তোমায় কনসেন্ট্রেট করতে হবে। সেই মানুষটা যেখানে আছে থাকুক, সে যখন ফোন করছে বা তুমি যখন তাকে ফোন করছো, কথা বলো, কল করো, ঠিক আছে, বাট সবসময় তাকে নিয়ে দিমাগ খাটিও না কি সবসময় তাকে নিয়ে ভাবছো। সে যখন ফোন করবে ভাবো, দিনের একটা সময় তাকে নিয়ে ভাবো, দিনের একটা সময় ভাবো তুমি কি ভুলটা করছো, কি করছো, তুমি কেন বেরোতে পারছো না, বাট সবসময় না। নিজের কাজে থরলি ফোকাস করো, ভালোভাবে ফোকাস করো, নিজেকে সময় দাও, নিজেকে টাইম দাও। দেখবে না মুভ অন তো তুমি করতেও পারবে না, তুমি সম্পর্কটা থেকে বেরোতেও হবে না তোমাকে, কিন্তু ইজিলি তুমি উইক পয়েন্টসগুলো থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবে। এবং যার ফলে কি হবে, যখন তোমাদের সম্পর্কটা একদম তলানিতে গিয়ে ঠেকবে, লাইক ঠেকে তো গেছি, যখন তলানিতে গিয়ে ঠেকবে এবং সম্পর্কটা শেষের দিকে যাবে, সেই লেভেলের কষ্টটা তুমি পাবে না, কারণ তুমি নিজেকে একটা জায়গায় গুছিয়ে নিয়েছো। তাই নিজেকে গুছিয়ে নেওয়াটা খুব জরুরি। যতক্ষণ না তুমি মেন্টালি নিজেকে গুছিয়ে নিতে পারছো, যতক্ষণ না তুমি মেন্টালি স্টেবল হচ্ছ, ততক্ষণ সম্পর্কটাকে ওই ফ্লোতে চলতে দাও, দিয়ে নিজেকে এক জায়গায় ফোকাস করে সামনে এগিয়ে চলো। দেখবে তুমি অনেক সুন্দরভাবে একটা সম্পর্ক থেকে বেরিয়েও এসছো, একটা সম্পর্কের মধ্যে যে টেনশন, যে কষ্ট যেগুলো আছে সেগুলো থেকেও তুমি মুভ করে গেছো এবং একটা সুন্দরভাবে নিজের লাইফ লিড করছো। তো আজকের ভিডিও এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।